নমস্কার বন্ধুরা, রুচির কিচেনে সবাইকে স্বাগত জানাই। আজকের Recipe Niramish Echor। Echor তো অনেকভাবে খেয়েছেন, তবে এইভাবে ছোলার ডাল দিয়ে একবার হলেও Echor রান্না করে দেখুন, খেতে দুর্দান্ত হয়। খুবই সাধারণ সিম্পল Recipe, তবে খেতে কিন্তু দুর্দান্ত। গরমের দিনে এই Recipe বানিয়ে দেখবেন, এটা দিয়েই কিন্তু পুরো ভাতটা খাওয়া হয়ে যাবে। চলুন তাহলে রেসিপিটা দেখে নিয়ে যাক। তো এখানে দেখুন, আমি প্রথমেই 500 গ্রাম এঁচোড়কে আমি কেটে নিয়েছি। এইভাবে খোসাটাকে ভালো করে ছাড়িয়ে নিয়েছি, তারপরে মাঝখানে যে শক্ত অংশটুকু থাকে সেটাও কেটে বাদ দিয়ে এইভাবে ডুমু ডুমু করে কেটে নিয়েছি। এদিকে দেখুন, আমি একটা কড়াইতে গরম জল করে নিয়েছি, আর তারপরে দিয়েছি একটুখানি সর্ষের তেল। তাহলে এই কড়াইটা কিন্তু আঠা হবে না, না হলে তেলটা না দিলে কড়াইয়ের গায়ে কিন্তু আঠা লেগে যায়। দিয়েছি একটু লবণ আর অল্প করে একটু হলুদের গুঁড়ো, আর তারপরে দিয়ে দিয়েছি এই এঁচোড়গুলো। এঁচোড়টা যেহেতু একদমই জালি, সেই কারণে কিন্তু আমি এইভাবে কেটেছি। আর এখন খুব ভালো করে মিশিয়ে নিয়েছি, আর তারপরে ঢাকা দিয়ে 6 থেকে 7 মিনিট মিডিয়াম ফ্লেমে এটাকে একটু সিদ্ধ করে নেব। সিদ্ধ করে রান্না করলে রান্নাটাও যেমন তাড়াতাড়ি হয় আর খেতেও কিন্তু খুবই ভালো লাগে। এখানে প্রায় 7 মিনিট হয়ে গিয়েছে, আমি ঢাকনাটা খুলে নিয়েছি। এখন গ্যাসটাকে বন্ধ করে দিয়ে এঁচোড়টাকে নামিয়ে নেব। এখানে কিন্তু প্রায় 80% সিদ্ধ হয়ে গিয়েছে এঁচোড়টা। তো দেখুন, এঁচোড়টাকে আমি এখানে নামিয়ে নিয়েছি। আর এদিকে দেখুন, আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি। তো কড়াইটাকে ভালো করে গরম করে নিয়ে দিয়েছি 2 চামচ সর্ষের তেল, আর তেলটাকে ভালো করে গরম করে নিতে হবে। তারপরে এদিকে দেখুন, আমি একটা আলু এইভাবে একটু ছোট ছোট করে কেটে নিয়েছি। মিডিয়াম সাইজের একটা আলু এইভাবে ডুমু ডুমু করে কেটে নিয়েছি। এখন এই আলুগুলোকে দিয়ে দিয়েছি এই তেলের মধ্যে। দিয়েছি অল্প করে একটু লবণ আর অল্প করে একটু হলুদের গুঁড়ো। এখন আলুটাকে খুব ভালো করে ভেজে নেব। এঁচোড়টা যেহেতু ভালো করে সিদ্ধ করে নিয়েছি, এঁচোড়টা কিন্তু রান্না হতে সময় লাগবে না। আলুটা কিন্তু রান্না হতে সময় বেশি লাগবে, তাই এইভাবে প্রথমে আলুটাকে ভালো করে ভেজে নিতে হবে। দেখুন বন্ধুরা, আলুটা ভাজা হয়ে গিয়েছে। এখন এর মধ্যে আমি এই এঁচোড়গুলোকেও দিয়ে দিয়েছি। এঁচোড়টাকে কিন্তু খুব বেশি ভাজবো না, 1.5 মিনিট মতন ভেজে নিতে হবে। সেই কারণে আমি পরে দিয়েছি। এইভাবে একটু ভালো করে নাড়াচাড়া করে তারপরে নামিয়ে নিতে হবে। Echor যদি খুব বেশি ভাজা হয়ে যায় তাহলে কিন্তু এঁচোড়টা শক্ত হয়ে যায়। তো দেখুন, এখানে আমার এঁচোড়টাও ভাজা হয়ে গিয়েছে। এখন আমি এই আলু আর এঁচোড়টাকে নামিয়ে নেব।
এই কড়াইতেই দিয়ে দিতে হবে আরও 2 চামচ সর্ষের তেল। আমি রান্নাটা সর্ষের তেলেই করেছি, তবে আপনারা চাইলে সাদা তেলেও করতে পারবেন। দেখুন ফোড়নে নিয়েছি জিরা, এলাচ, লবঙ্গ, দারচিনি, গোলমরিচ, তেজপাতা, শুকনো লঙ্কা। ফোড়নটাকে খুব ভালো করে একটু ভেজে নিতে হবে। এখানে সুন্দর একটা মিষ্টি গন্ধ বেরিয়ে গেছে। আর এখন এখানে দিয়ে দিতে হবে অল্প করে একটু হিং, খুবই সামান্য দিতে হবে। হিঙের ফ্লেভার ভালো লাগলে অবশ্যই দিয়ে দেবেন। তারপরে দিয়েছি এখানে টমেটো। এখানে আমি ছোট দুটো টমেটো নিয়েছি, যদি বড় হয় তাহলে একটা নেবেন। আর তারপরে দিয়েছি পরিমাণ মতন লবণ। লবণটা দিয়ে খুব ভালো করে মিশিয়ে নেব। টমেটোর উপরে লবণ দিলে তাহলে টমেটো তাড়াতাড়ি করে নরম হয়ে যাবে। এখানে দেখুন বন্ধুরা, টমেটো একদম সফট হয়ে গিয়েছে। আর এখন এখানে দিয়ে দিতে হবে আদা বাটা। এখানে আমি 1 চামচ আদা বাটা নিয়েছি, খুবই অল্প দিতে হবে। কম মশলায় কিন্তু রেসিপিটা খেতে দুর্দান্ত হয়। তারপরে দিয়েছি এখানে দুটো কাঁচা লঙ্কা এইভাবে ছোট ছোট করে কেটে, তবে ঝালটা আপনারা আপনাদের প্রয়োজন মতন নিয়ে নেবেন। এখন আদাটাকেও একটু ভেজে নিয়েছি যেন আদার কাঁচা গন্ধ না থাকে। এদিকে দেখুন আমি একটা মশলা আগেই বানিয়ে রেখেছিলাম, কিভাবে দেখিয়ে দিই। তো প্রথমেই হাফ চামচ নিয়েছি ধনিয়ার গুঁড়ো, হাফ চামচের একটু কম নিয়েছি জিরের গুঁড়ো, আর হাফ চামচ নিয়েছি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এটা পুরোপুরি অপশনাল, এতে কিন্তু ঝাল হবে না, তবে কালারটা সুন্দর হবে। আপনারা যদি না দিতে চান তাহলে বাদ দিয়েও রান্নাটা করতে পারেন। দিয়েছি হাফ চামচ হলুদের গুঁড়ো, আর তারপরে একটু জল দিয়েছি। জল দিয়ে ভালো করে মিশিয়ে এই মশলাটাকে গুলিয়ে রেখে দিয়েছি। এইভাবে গুঁড়ো মশলাটা জলের সঙ্গে মিশিয়ে রেখে দিলে তাহলে কিন্তু একদম বাটা মশলার মতন টেস্ট হয়। আর এদিকে দেখুন আদাও বেশ ভালোভাবে ভাজা ভাজা হয়ে গিয়েছে। এখন এখানে দিয়ে দিতে হবে এই গুঁড়ো মশলাটা। এখন খুব ভালো করে এই মশলাটাকে কষিয়ে নিতে হবে, যত সময় না এই মশলার থেকে তেল আলাদা হয়ে যাচ্ছে। বন্ধুরা একবার হলো এইভাবে বানিয়ে দেখবেন Echor, তারপরে জানাবেন আমাকে আপনাদের কেমন লেগেছে। তো দেখুন মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নিয়েছি, এইভাবে কিন্তু মশলার থেকে তেল ছেড়ে দেবে। তারপরে এখানে দিয়েছি 1 চামচ কাসুরি মেথি। মেথি যদি হাতের কাছে থাকে অবশ্যই দেবেন, সুন্দর একটা ফ্লেভার হবে। দিয়ে খুব ভালো করে মিশিয়ে নেব। এখনই কিন্তু মশলা থেকে সুন্দর একটা গন্ধ বেরিয়েছে। আর দেখুন এখন এখানে দিয়ে দিতে হবে এই ভেজে রাখা আলু আর Echor. এখন খুব ভালো করে মশলার সঙ্গে মিশিয়ে নিতে হবে।
আর তারপরে এখানে দিতে হবে ছোলার ডাল। তো দেখুন বন্ধুরা, এখানে আমি 2 মুঠ ছোলার ডাল আধা ঘন্টা আগে ভিজিয়ে রেখেছিলাম। তারপরে প্রেশার কুকারে 3টে সিটি লাগিয়ে নিয়েছি মিডিয়াম ফ্লেমে। তারপরে প্রেশার কুকারের প্রেশারটা বেরিয়ে যাওয়ার পর আমি ডালটাকে নামিয়ে নিয়েছি।
ডালের মধ্যে একটু লবণ আর একটু হলুদ দিয়ে সিদ্ধ করে নিয়েছিলাম।
এখন খুব ভালো করে মিশিয়ে নেব আর তারপরে ঢাকা দিয়ে লো ফ্লেমে 2 মিনিট রেখে দেব। 2 মিনিট হয়ে গিয়েছে, আমি ঢাকনাটা খুলে নিয়েছি। এখন একবার খুব ভালো করে মিশিয়ে নেব। বন্ধুরা, রেসিপিটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো দেখুন এখানে প্রায় আলুগুলো সিদ্ধ হয়েই গিয়েছে। তো এখন আমি এখানে দিচ্ছি জল। এখানে অবশ্যই গরম জল দিতে হবে, আর আপনারা যেমন ঝোল রাখবেন সেইভাবে কিন্তু জলটা দেবেন। আমি একদম খুব বেশি ঝোলও না, এবার একদম শুকিয়েও ফেলবো না, সেইভাবে রান্নাটা করব। তারপরে দিতে হবে দুটো চেরা কাঁচা লঙ্কা সুন্দর একটা ফ্লেভারের জন্য। এখন ঢাকা দিয়ে রান্না করব 5 মিনিট মিডিয়াম ফ্লেমে। 5 মিনিট হয়ে গিয়েছে, ঢাকনাটা খুলে নিয়েছি। এখন একবার খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। বন্ধুরা, খুবই সাধারণ আর সিম্পল Recipe, তবে খেতে কিন্তু অসাধারণ হয়। একবার হলো এইভাবে বানিয়ে দেখার অনুরোধ রইল। দেখুন এখানে Echor আলু খুব ভালোভাবে সিদ্ধ হয়ে গিয়েছে। আর এখন দিচ্ছি এখানে হাফ চামচ চিনি। চিনিটা অবশ্যই দেবেন, তবে আপনারা যদি পছন্দ না করেন মিষ্টি দেওয়া তাহলে না দিলেও কিন্তু হবে। আর এখন খুব ভালো করে মিশিয়ে নেব। তারপরে এখানে দিয়ে দেবো একটু গরম মশলার গুঁড়ো। গরম মশলাটাকে দিয়েও খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। তারপরে এখানে দিতে হবে 1 চামচ ঘি। যেহেতু নিরামিষ তাই একটুখানি ঘি দিলে ফ্লেভারটা কিন্তু খুবই সুন্দর হবে। ঘিটা দিয়ে আমি গ্যাসটা বন্ধ করে দেবো। তারপরে 5 মিনিট এইভাবেই স্ট্যান্ডিং টাইমে রেখে দেবো। বন্ধুরা, আবারও বলছি, রেসিপিটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, যতটা পারবেন বন্ধুদের কাছে শেয়ার করবেন। তো দেখুন বন্ধুরা, 5 মিনিট পর আমি ফিরে এসেছি। আশা করি দেখে বুঝতেই পেরেছেন কতটা লোভনীয় লাগছে। এটা কিন্তু বাচ্চা থেকে বড় সকলেই চেটে পুটে খাবে। বন্ধুরা, আজ তাহলে এই পর্যন্তই। ফিরে আসছি নতুন কোনো Recipe নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে অনেক অনেক ধন্যবাদ এত সময় ধৈর্য ধরে রেসিপিটা দেখার জন্য।